সরকারি অনুষ্ঠান বয়কটের ডাক। নয় অগাস্ট বিশ্ব আদিবাসী দিবসের সরকারি অনুষ্ঠান অনুষ্ঠান বয়কটের ডাক Adibasi ইউনাইটেড ফোরামের। জঙ্গলমহলে অস্বস্তিতে শাসক শিবির, রাজ্য জুড়ে ভুয়ো এসটি সার্টিফিকেটের প্রতিবাদ বয়কটের ডাক। আদিবাসী দিবসের সরকারি অনুষ্ঠান বয়কটের ডাক। নয় অগাস্ট বিশ্ব আদিবাসী দিবসের সরকারি অনুষ্ঠান অনুষ্ঠান বয়কটের ডাক Adibasi ইউনাইটেড ফোরামের। জঙ্গলমহলে অস্বস্তিতে শাসক শিবির, রাজ্য জুড়ে ভুয়ো এসটি সার্টিফিকেটের প্রতিবাদে বয়কটের ডাক। বিস্তারিত জানবো, স্বরূপ রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। স্বরূপ, কি অভিযোগ সামনে আসছে, কি তথ্য জানতে পারছো?
দেখো, যেটা জানতে পারা যাচ্ছে যে আগামী নয় আগস্ট বিশ্ব আদিবাসী দিবস রয়েছে, সেখানে কিন্তু সেই সরকারি অনুষ্ঠানে বয়কটের ডাক দিল Adibasi সম্মিলিত মঞ্চ এবং ইউনাইটেড ফোরাম এবং অল Adibasi অর্গানাইজেশন। কারণ মূলত তাদের আদিবাসীদের বিভিন্ন যে দাবি দাবা পূরণ না হয় এবং রাজ্য জুড়ে ভুয়ো এসটি সার্টিফিকেট এবং এবং তারই প্রতিবাদে কিন্তু এই বয়কটের ডাক দিয়েছে Adibasi সম্মিলিত এই মঞ্চ। এই ঘটনায় চূড়ান্ত সম্মতিতে পড়ে এবং মুখে কুলুপ এঁটেছেন রাজ্যের শাসক দলের তৃণমূল নেতারাও। কারণ হচ্ছে আদিবাসীদের যেটা মূলত দাবি রয়েছে ফেক এসটি যে সার্টিফিকেট, সেই এসটি সার্টিফিকেট প্রদানের কারণে এবং তাছাড়া আদিবাসীদের যে বিভিন্ন যে উন্নয়নমূলক কাজ, কোথাও বা Adibasi হোস্টেল থেকে আরম্ভ করে Adibasi অলচিকি ভাষায় যে পঠন পাঠনের শিক্ষক নিয়োগ, বিভিন্ন যে দাবি রয়েছে, সমস্ত দাবি তাদের পূরণ হয়নি। তাই কিন্তু তারা নয় নয় আগস্ট যে আদিবাসী দিবস রয়েছে সেখান থেকে তারা তারা কিন্তু মুখ ফেরালো, এমনই কিন্তু তারা দাবি করেছেন।
ধন্যবাদ জানাবো স্বরূপ। ঠিক কি দাবি তাদের শোনাবো।
সেগুলোতে আমন্ত্রণ করে। আমরা এবছর সেই আমন্ত্রণে বয়কট করছি, আমন্ত্রণ ফিরিয়ে দিচ্ছি। আমরা চাই আমাদেরকে আমাদের সমস্যা নিয়ে যে কোনো দিন ডাকুক, আমরা সেদিন যাব। নচেত এই নয়ই আগস্ট সরকার আয়োজিত বিশ্ব আদিবাসী দিবস আমরা বয়কটের ডাক দিচ্ছি ইউনাইটেড ফোরামের পক্ষ থেকে।
একটাও আমরা কিন্তু দেখলাম না যে সমস্ত আমাদের Adibasi ছেলে মেয়েদের প্রতি অত্যাচার হয়েছে, অন্যায় হয়েছে বা যারা খুনোখুনি হয়েছে, সে সমস্ত ছেলেমেয়েরা কিন্তু কেউ কোনো সুবিচার পায়নি, তাদের পরিবার সুবিচার পায়নি। এই কারণে আমরা এই বিশ্ব আদিবাসী দিবসের দিনে আমরা কিন্তু সমস্ত ইউনাইটেড ফোরাম থেকে আমরা সবাইকে অনুরোধ করব এবং অনুরোধ জানাবো, আমাদের যত সমস্ত Adibasi ভাই বোনেরা আছে এবং বৃদ্ধ বৃদ্ধা সবাই প্রত্যেকেই আমরা কিন্তু সরকারি অনুষ্ঠানগুলো বয়কট করবই।